আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি একটু জাউ ভাত রান্না করেছি এবং কেন রান্না করেছি আমি সেটাও বলছি। আমার দুই তিন দিন যাবত এত জাউ ভাত খেতে ইচ্ছে করছিল, আর আমার আসলে ছোটোবেলা থেকে জাউ ভাতটা খাওয়ার অভ্যাস আছে। জাউ ভাত দিয়ে হচ্ছে যে কোনো ঝাল ভর্তা দিয়ে খেতে কিন্তু খুবই মজা। অন্যান্য জেলার মানুষ খায় কিনা আমি জানি না, কিন্তু আমাদের নোয়াখালীতে কিন্তু এই জাউ ভাত দিয়ে শুটকির ভর্তা কিংবা পেঁয়াজ রসুনের একটা ভর্তা করা হয়, ওগুলো দিয়ে খেতে কিন্তু খুবই মজা। আমাদের ছোটোবেলায় মানে আমার মা বাবা জীবিত থাকতে আমরা যখন ছোট ছিলাম আমরা কিন্তু অনেক খেয়েছি। এটা মানে আমাদের সকালের নাস্তাতেও থাকতো। তো আমার বাচ্চারা আমার পেটে আসার পর কিন্তু আমি প্রচুর জাউ ভাত খেয়েছি ভর্তা দিয়ে দিয়ে, শুটকির ভর্তা, ঝাল ঝাল ভর্তা দিয়ে। তো আমার দুই তিন দিন যাবত এত ভর্তা দিয়ে মানে খেতে ইচ্ছে হচ্ছিল, তো কিভাবে জানি মানে এটা হয়ে যায় আমি জানি না। তো এই ভর্তাটার তরকারিটা আমার জন্য যে পাঠিয়েছে সে কিন্তু আগে আমাদের ভাড়াটিয়া ছিল। তো এখন আমাদের এখানে ভাড়া থাকে না, আমাদের ঘরের থেকে একটু সামনে ভাড়া থাকে। তো উনি যাওয়ার সময় আমি ওনাকে বলেছিলাম যে আপনি কিন্তু আমার জন্য সবসময় তরকারি পাঠাবেন। তো ওই আন্টি হচ্ছে প্রায় সময় ওনার ঘরে যখন একটু ভালো মন্দ রান্না করেন বা ভর্তা টর্তা একটা কিছু রান্না করেন, উনি আমার জন্য পাঠিয়ে দেন এবং ওনার রান্নার হাত এত ভালো কি বলবো। তো গতকালকে আমার এত খেতে ইচ্ছে করছিল, তো মানে আজকেই দেখেন আল্লাহর কি মানে এটা কি বলবো, আমি আমি জাস্ট অবাক হয়ে গিয়েছি ভর্তাটা পেয়ে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।